إله إلا الله. أشهد أن لا إله.
লাগে রাখো এক মিনিট, আজানটা আর তিন লাইন আছে আজানের, বাস বাস বাস।
শ্মশানটা দেখা এর থেকে। ও।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে এখন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, এই জায়গাটা মালতীনগরের একবারে শেষ প্রান্ত, অর্থাৎ শহরের বা পৌরসভার যে ভেতর দিয়ে যে করতোয়া নদী প্রবাহিত হয়েছে, সেই করতোয়া নদীর উপরে ভাটকান্দির যে ব্রিজটা রয়েছে, সেই ব্রিজের উপর থেকে আপনাদেরকে কথা বলছি। এটা কিন্তু মূলত পূর্ব পশ্চিম ব্রিজ, অর্থাৎ পশ্চিম দিকে মালতীনগর এম এস ক্লাব মাঠ, সেটা থেকে আমরা পার হয়ে সোজা ভাটকান্দি ব্রিজ আমরা অতিক্রম করছি এবং ভাটকান্দি ব্রিজের পরে ভাটকান্দির কালসিমাটি সহ বিভিন্ন গ্রাম বেজরা টেজরা আমরা পাবো। তো আজকে এইখানে একটু দাঁড়িয়ে কথা বলি যে এই ব্রিজটা বিএনপির সময় তারেক জিয়ার নেতৃত্বে এই ব্রিজটা হয়েছিল, যার সুফল আমরা ভোগ করছি। আমরা ছোটোবেলায় কিন্তু দেখেছি যে এটা মণিলালের ঘাট ছিল। মণিলালের ছেলে পরবর্তীতে কিন্তু লালও, সে কিন্তু এই ঘাট চালায় এবং এখান থেকে যে আরেকটা পাশে যে এসপি ব্রিজ যেখানে রয়েছে তার ওইখানে কিন্তু আরেকটা ঘাট ছিল, সেই ঘাটটাও কিন্তু লালোটা চালাতো। যাই হোক, করতোয়ার যেখানে এই জায়গাটা যে রূপটা দেখছি এটা কিন্তু বরাবর না, শুধু এই জায়গাটাতে ব্রিজ করার কারণে দুই পাশে এরকম ওসার, তা বাদে বাদ বাকি কিন্তু পরিস্থিতি পরিবেশ কিন্তু অতটা কিন্তু ভালো না। হ্যাঁ, ভালো আছো তোমরা? জি। আচ্ছা বন্ধুগণ, যে দেখতে পাচ্ছেন এই করতোয়া নদীর উৎপত্তি কিন্তু ইন্ডিয়াতে, অর্থাৎ হিমালয়ের পাদদেশ থেকে নেমে আসা কিন্তু এই নদী আমাদের বগুড়া অতিক্রম করে সোজা পাবনা সিরাজগঞ্জের দিকে চলে গেছে। তো আপনাদেরকে যে ঐতিহাসিক জায়গাটা দেখানোর চেষ্টা করছি এই কারণেই যে এই ব্রিজে যখন মানে নদীর ঘাট ছিল, মানুষের সীমাহীন কষ্ট, তখন অনেক ওসার ছিল কিন্তু এই নদীটা। খেয়াঘাট নৌকাতে পার হতে হতো, আমরাও পার হয়েছি। সবচেয়ে মজার বিষয় হলো কি যে এখানে যে যে শ্মশান ঘাট দেখতে পাচ্ছেন পাশেই, এবং আশেপাশে স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ সব কিছুই আছে। এক কথায় এই ব্রিজটার কারণে বগুড়া শহরের সঙ্গে ভাটকান্দি কালসিমাটি বা পূর্ব এলাকার মানুষের হ্যাঁ একটা বিরাট একটা সম্পর্ক হয়েছে এবং অনেকটা ক্লোজ হয়ে গেছে তাদের মধ্যে। শহর আর গ্রামের ভিতরে কোনো ভেদাভেদ নাই। সেই জায়গা থেকে আপনাদেরকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। পরবর্তীতে এখানে এসে আরও ঐতিহাসিক কোনো জায়গা।
আপনারা দেখলেন যে ভটভটি, এটাকে কিন্তু ভটভটি বলে না, এটা হলো খোয়া ভাঙ্গা বা ইট ভেঙে খোয়া তৈরি করা একটা মেশিন। আর সেই জায়গাটাতে আমরা আসলাম। এই ব্রিজটা হওয়ার কারণে যে কথা বারবার বলছি যে পূর্ব বগুড়ার মানুষের অনেক উপকার হয়েছে, বিশেষ করে শহর বা শহরের সব কিছু তাদের হাতের মুঠোয় চলে এসেছে। ধন্যবাদ জানাচ্ছি কর্তৃপক্ষকে। এবং এই করতোয়া নদী নতুন করে সংস্কার কাজ শুরু হয়েছে বটে, এই যে একটু দেখানোর চেষ্টা করেন যেভাবে দুই পাড় দিয়ে শুধুমাত্র একটু মাটি তুলে উঁচু করে দেখানো হয়েছে যে করতোয়া খনন হচ্ছে। এইভাবে করতোয়া খনন করে কিন্তু কোনো লাভ হবে না। প্রকৃত অর্থে কাজটা যদি ভালোভাবে করা যেত তাহলেই কিন্তু নদীর উপকার হলে জনগণের উপকার। আর কথায় কথায় অল্প একটু বৃষ্টি বাদলের মধ্যেই যে আমরা ডুবে মানে মানে যাই পানির ভিতরে তা কিন্তু না। অষ্টাশির বন্যায় আমরা দেখেছিলাম যে এই নদী ভরাট হয়ে কিন্তু আমাদের এম এস ক্লাব মাঠ পর্যন্ত বা মাঠের মাঠের আশেপাশে পানি চলে গিয়েছিল। তো আমরা সেখান থেকে সাবধান থাকবো, নদী লালা ভিতরে আমরা দখল করব না। এই নদী দেখেন, একটু দেখার চেষ্টা করি, যদিও এর আগে একবার এখানে নদীর জায়গা কিন্তু দখল করা যারা নিয়েছিল সেসব কিন্তু উদ্ধার করা হয়েছে। তারপরে নদীর এই যে ব্রিজটির মাথা দেখেন, আর এইদিকে এই জায়গাটা দেখলেই বুঝতে পারবেন, এই যে উঁচু জায়গাটা সব জায়গায় ভাঙছে, এই জায়গায় এসে ভাঙ্গাও যায়নি বা আইনগতভাবে হয়তো পারেনি, কাগজপত্র তাদের করে নেওয়া হয়েছে। এসব দিক থেকে আমরা সাবধান থাকবো। আর আজকে আজান হয়ে গেছে জহরের, এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার কোনো এক জায়গায় দেখা হবে। আপনাদের সকলকে শুভেচ্ছা। আপনাদের যদি আমার এই ভিডিওগুলি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিন বা শেয়ার করে দিবেন, অথবা চেষ্টা করবেন লাইক কমেন্টস করার জন্য। ধন্যবাদ। সালামু আলাইকুম।